প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি কিছুদিন আগে কোয়েল পাখির বাচ্চা আনছিলাম। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং এদের বয়স কিন্তু আজ দশ দিন হয়ে গেছে, ব্রুডিং শেষ। তো দশ এগারো দিনে মাশাআল্লাহ বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। তো যারা কোয়েল পাখি পালন করতে চান তো তারা কমেন্টের মাধ্যমে কোনো সমস্যা পড়লে জানতে পারেন বা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ আগামী দশ দুই তারিখ আমাদের আরও পাঁচ হাজার পাখির বাচ্চা আসবে ইনশাল্লাহ। যদি কারো পাখির বাচ্চা দরকার হয় তাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দেওয়ার চেষ্টা করব। এবং রেটটা কম থাকে আপনার আট টাকার মধ্যে, মানে আট টাকায় দিতে পারবো আমরা ইনশাল্লাহ বাচ্চাগুলা। তো যদি কারো দরকার হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হইতেছে যারা এখন মানে ব্রয়লারের ফার্ম, সোনালির ফার্ম করতেছেন তাদের জন্য কিন্তু এখন বিষয়টা রিস্ক থাকে, কিন্তু যদি কোয়েল পাখি লালন পালন করা হয় তাহলে কিন্তু রিস্কটা অনেক কম কম হবে ইনশাল্লাহ আমি মনে করি। কারণ আমারও কিন্তু ব্রয়লারের শেড আছে, প্রায় চার পাঁচ হাজার ব্রয়লার লালন পালন করি। তো ইদানিং বাচ্চার যে রেট, খাবারের যে রেট এবং মার্কেটে মুরগির যে রেটটা, সব কিছু বিবেচনা করলে কিন্তু এখানে লস হওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট, আর হচ্ছে আপনার আট নয় পার্সেন্ট চালান উঠতে পারে। আর যদি একেবারে হাই লেভেলের মুরগি তৈরি করতে পারেন তাহলে হয়তো কিছু টাকা লাভ হতে পারে। তো এই জন্য কিন্তু আমি মূলত ওইটা অফ রেখে শীতের মধ্যে কোয়েল পাখির লালন পালনের দিকটা একটু বেশি ঝুঁকছি। তো আপনারা যদি এইটার প্রতি ঝোঁকেন তো আশা করব যে এটাই ইনশাল্লাহ বেঁচে থাকলে কিন্তু লস হবে না। আমি এই যে যে পাখিগুলা লালন পালন করতেছি এখানে দুই হাজার পাখি আছে। তো এদের যদি এখনও আমি বিক্রি করি তাইলে দুই হাজার পাখিতে কিন্তু দশ দিনে আমি অনায়াসে চোদ্দো পনেরো হাজার টাকা লাভ করতে পারবো। কিন্তু আমি তো এদের বিক্রি করব না আপাতত, কারণ এদের দিয়ে ডিম পাড়ানোর নিয়ত আছে। তো একদিনের বাচ্চা বা এই বাচ্চাও যদি আপনাদের লাগে তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।